আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি বিশেষ আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা আমরা খুবই কম দামে পেয়েছি আর আপনাদের বিশাল ছাড়ে, মানে খুবই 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 পর্তায় আমরা মালটা দিয়ে দেব। তো অনুরোধ থাকবে যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে ভাইয়া ডিজিটাল মিঠাই প্রিন্ট শাড়ি দেখাবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুরু করি।
জি ভাইয়া অবশ্যই। আমি একটু আপনাদের সহজের জন্য একটুখানি খুলে দেখাচ্ছি ভাইয়া শাড়িটা।
হুম হুম
এই যে দেখেন পুরাটাই ডিজিটাল প্রিন্টের উপরে ভাইয়া।
আচ্ছা, প্রচুর মডেল আছে,
জি, ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আপনার চারটা কালার।
চারটা কালার।
জি না ভাইয়া সেম না, কালার আলাদা, মিষ্টি কালার, ওটা হচ্ছে আরেকটা কালার, মানে একটু কম্বিনেশনটা একটু হালকা আলাদা আলাদা, বুঝতে পারছেন?
এটা সেম হচ্ছে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার গোলাপি কালারের উপর।
গোলাপি কালারের উপর।
জি, ওটা ছিল মিষ্টি কালার,
হুম হুম
এটা হচ্ছে আপনার বিস্কিট কালার, বিস্কিটের মধ্যে হালকা কম্বিনেশনটা দেখছেন, একই ডিজাইনের মধ্যে এটা চারটা কালার পাবেন আপনারা ভাই।
বিস্কিট কালার। হুম হুম জি জি,
দামগুলো শুনলে তো আপনারাই অবাক হয়ে যাবেন ভাইয়া।
দামটা একটু পরে শুনি।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে।
মানে প্রাইস তো সব সেম নাকি আলাদা আলাদা আছে?
না ভাই একই প্রাইজের। এই যে দেখেন কালার, এই যে দেখেন ডিজাইন কালার দেখছেন প্রত্যেকটা, আসলে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটার কালার।
আচ্ছা, তাহলে একটু পরে শুনি। জি জি
এই যে দেখেন কালার খুবই চমৎকার ডিজাইনগুলো, আসলে এগুলাই কিন্তু আসলে আমাদের কাস্টমাররা চেয়ে থাকে। তো আজকে পেয়ে গেলাম এবং দামটাও কিন্তু খুবই আকর্ষণীয় দাম, মাত্র 550 টাকা পিস ভাইয়া।
জি জি,
জি ভাইয়া,
550 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো আমি দেখাচ্ছি ভাইয়া।
হুম হুম
পরবর্তীতে অনেকে দেখা গেল ভাইয়া, অনেকে সময় থাকে না বলে ভাইয়া আমি অনেকে ভিডিওটা দিয়ে দিই, দেখা গেল স্ক্রিনশটের মাধ্যমে অনেকে নিয়ে থাকে যে ভাই এটা 20 পিস 30 পিস দিয়ে দেন।
জি জি
তো তাদের জন্য আসলে আমি একটু কালারগুলা খুলে দেখাই, তাহলে তাদের জন্য নিতে সুবিধা হবে।
জি জি
কালারগুলা দেখেন ভাই খুবই চমৎকার, মাত্র 550 টাকা পিস। ওরে কালার, প্রত্যেকটাই কিন্তু আকর্ষণীয় কালার, প্রচুর আছে আসলে ভাই। এটা কিন্তু আসলে আমাদের এরকম আকর্ষণীয় দামে নেওয়ার জন্য কিন্তু সবাই মুখিয়ে থাকে, তাই দেরি করবেন না সবাই।
জি জি জি
আসলে আমরা চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য।
ডিজিটাল প্রিন্টের কাপড় এখন কিন্তু হ্যাঁ 550 টাকা। হ্যাঁ দেখেন মাত্র 550 টাকা। দ্রুত কল দিবেন, একদম যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু এই মালগুলা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা খুব সহজে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই দ্রুত কল দিবেন এবং নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্ট মিঠাই শাড়ি মাত্র 550 টাকা পিস, প্রচুর রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, তো বুঝতেই পারছেন এরকম আকর্ষণীয় দামে আমরা দিচ্ছি। এটা হচ্ছে আপনারা দেখা মাত্রই হচ্ছে কল দিয়ে নিয়ে নেবেন।
জি।
আর যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে হচ্ছে মালগুলো নিয়ে নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। আপনাকে প্রথমে 510 টাকা অ্যাডভান্স করা লাগবে অবশ্যই। আপনারা রং সুতায় 100% গ্যারান্টি পাবেন, কোনো ধরনের রং বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। এবং আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যা যাবতীয় প্রয়োজন যে কোনো জিনিস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক, টিকটক আইডি এবং হচ্ছে ইউটিউব চ্যানেল, আপনারা ভিডিও আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে ফেসবুক পেজের ভিতরে ঢুকে হচ্ছে আপনারা হচ্ছে ভিডিও দেখে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই এই মালগুলো নিন এবং যার যেটা প্রয়োজন নিয়ে ফেলুন। আর অবশ্যই আমাদের চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজে ফলো দেন, ইউটিউব চ্যানেলে হচ্ছে সাবস্ক্রাইব করুন, সব হচ্ছে আপনার এগুলোতে আপনারা ফলো করুন। আচ্ছা, আজকে এতটুকুই, কথা না বাড়িয়ে আমরা আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।